আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় HSC 26 এবং 27-এর বাচ্চারা, আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তোমাদের রাইটিং পার্টের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক Graph & Chart. এটাতে তোমাদের মার্ক হলো 10। সো English 1st Paper A+ পেতে হলে তোমাদের এই রাইটিং পার্টে নম্বর তুলতে হবে অনেক বেশি। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা Graph & Chart-এর জন্য অনেকেই ফরম্যাট মুখস্থ করো, এক ফরম্যাটে সব Graph & Chart তোমরা মুখস্থ করে ফেলো, বাট যখন পরীক্ষায় খাতায় লিখো তোমাদের টিচাররা কিন্তু নাম্বার দেয় না। এর পেছনে কারণ হলো তোমাকে Graph & Chart-এর স্টাইল বুঝতে হবে। এক একটা এক এক রকমের স্টাইলের Graph & Chart হয়। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি গ্রাফ এবং চার্টে ভালো নাম্বার পেতে হলে তোমাকে এক এক স্টাইলের ফরম্যাট তোমাকে জানতে হবে। সো আমি তোমাদেরকে আজকের ক্লাসে এমন কিছু ফরম্যাট শেখাবো যেগুলো লিখলে তুমি 100% তুমি 8, 9, 10 মার্ক তুলতে পারবে। আর এই 8, 9, 10 মার্ক পাওয়া মানে হলো তোমার A+ পাওয়াটা অনেক ইজি হয়ে যাবে। সো তোমরা যারা A+ পেতে চাও তাহলে এই ক্লাসটা খুব মনোযোগ দিয়ে করবে এবং সেগুলোই তোমরা অ্যাপ্লাই করার চেষ্টা করবে। সো আমি দেরি না করে চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। শুরুতেই আমরা যে বিষয়টা দেখব সেটা হলো যে কি কি টাইপের আমাদের Graph & Chart আসতে পারে। একটু খেয়াল করে দেখো, কয়েকটা ভিন্নতা আছে। প্রথম ভিন্নতা দেখো, এইখানে আমরা দেখতে পাচ্ছি 1990 সাল দিয়ে এখানে তিনটা লাইন রয়েছে, এখানে তিনটা লাইন রয়েছে, এখানে তিনটা লাইন রয়েছে। বাট এখানে আবার খেয়াল করে দেখো প্রত্যেকটা আলাদা আলাদা, একটা একটা করে কি আলাদা আলাদা। তার মানে এইখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, আবার এখানে একটা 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 একটা, আবার দুইটাও থাকতে পারে, ঠিক আছে? সো আমরা এই যে দুইটা দেখলাম, এর নিচেই দেখো আমরা আরেকটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে পাই চার্ট যেটাকে বলা হয়, এই পাই চার্টও দেখতে পাচ্ছি। তো Graph & Chart আমরা শিখতে যাচ্ছি। এই তিনটা লেখা কিন্তু একরকম লেখা যাবে না। আমরা অনেক জায়গায় বিভিন্ন ইউটিউব বা অনলাইনে অনেক ক্লাস দেখি, এক ক্লাস দিয়েই বা এক ফরম্যাটে Graph & Chart শেষ। আসলে কি তাই? আসলে কিন্তু তা না। মনে রাখবা, এক একটার এক এক রকম স্টাইল, এক একটার এক এক রকম ফরম্যাট। সো সেভাবে আমাদের শিখতে হবে। যদি তুমি 10 আউট অফ 10 অথবা তুমি 8, 9 নাম্বার পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে এইভাবে চিন্তা করে লিখতে হবে। আর যদি তুমি চিন্তা করো যে আমি এক ফরম্যাট দিয়ে সব শিখে ফেলবো তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, আমি তোমাদেরকে ফরম্যাট শেখাবো, তবে সেটা তুমি যেন সর্বোচ্চ নাম্বার পেতে পারো সেভাবেই আমি নিশ্চিত করার লক্ষ্যে তোমাদেরকে শেখাবো। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি শুরুতেই তোমাদেরকে কয়েকটা ইম্পর্টেন্ট Graph & Chart দিচ্ছি যেগুলো তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এক্সপোর্ট সেক্টরস ইন বাংলাদেশ এইটা আসতে পারে, the sources of air pollution আসতে পারে, তারপর হচ্ছে distribution of a family's income, literacy rate, and then passing grades, time allocation of students, profession Choice by educated people, the percentage of transport used by students, the number of people living below the poverty line, population growth rate. তারপর হলো আমরা দেখব হচ্ছে mobile phone and internet users অথবা সোশ্যাল মিডিয়া ইউজার্স। সো এইখানে কিন্তু আমাদের ইম্পর্টেন্ট গ্রাফ এন্ড চার্টগুলো দেওয়া আছে, বাট আমরা যে কাজটা করব সেটা হলো আমাদের মেইন আলোচনায় চলে যাব। দেখো, যদি এরকম আলাদা আলাদা করে মানে এরকম দুইটা বা তিনটা থাকে তাহলে আমাদের এক ফরম্যাটে লিখতে হবে, আবার যদি একটা থাকে তখন আরেক ফরম্যাটে লিখতে হবে, আবার যদি পাই চার্ট থাকে তাহলে আমাদের আরেকটা ফরম্যাটে লিখতে হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় তোমরা ভুল করবা না, এই জায়গায় তোমরা অনেকে ভুল করে থাকো। আশা করি তোমরা আমার যে এই তিনটা টাইপের ফরম্যাট তোমরা অবশ্যই প্রাধান্য দিয়ে তারপরে প্রস্তুতি নিবা। জাস্ট একটা ফরম্যাট দিয়ে সব লিখতে যাবা না, নাম্বার পাওয়া না কিন্তু ভালো। সো আমরা দেখি যদি এই ফরম্যাটে আছে, যেমন the bar chart shows the young people changing attitude to pastimes. So দেখো তাদের যে অবসর টাইম, এই অবসর টাইমটা তারা কিভাবে কাটাচ্ছে সেটা নিয়ে আসলে এখানে দেখিয়েছে। যেমন দেখো 2010 সালে আমরা যদি দেখি, 2010 সালে সাদা রং হলো অনলাইন, are watching TV হচ্ছে এই যে এইটা পার্পল, অ্যান্ড ইয়েলোটা হলো স্পোর্টস। মানে 2010 সালে দেখো অনলাইনে 23% অ্যান্ড আমরা যদি দেখি স্পোর্টস হচ্ছে 25% অ্যান্ড ওয়াচিং টিভিতে হচ্ছে 52%। বাট সেটা 2000 সালে যদি আমরা দেখি, 2000 সালে আমরা দেখতে পাচ্ছি অনলাইনে হচ্ছে মাত্র 14% অ্যান্ড স্পোর্টসে হচ্ছে 38% অ্যান্ড 48% হলো ওয়াচিং টিভি। আর 1990 মানে 1990 সালে দেখো একেবারে খুব কম ছিল অনলাইন, আর সবচেয়ে বেশি ছিল হচ্ছে স্পোর্টসে, আর একটু কম ছিল হলো ওয়াচিং টিভি। সো এখানে এই পাস টাইমস কিভাবে কাটাতো সেটাই আমরা এখন আলোচনা করব। সো এটার জন্য আমি তোমাদেরকে একটা ফরম্যাট দিচ্ছি, এই ফরম্যাটটা তোমরা খেয়াল করবা, খুব সহজ। শুধু এটা না, এরকম যদি একাধিক বিষয় থাকে, একটা সাল দিয়ে একাধিক ইনফরমেশন থাকে, তখন আমরা কিভাবে লিখবো, তখন এই ফরম্যাটটা তোমরা ইউজ করবা। দেখো তোমরা যদি ভালো নাম্বার পেতে চাও তাহলে এভাবে শিখতে হবে, তিনটার জন্য তিনটা ফরম্যাট শিখতে হবে। সো এখানে খেয়াল করে দেখো, তুমি শুরু করতে পারো the graph or pie chart. দেখো তোমরা শুরু করতে পারো the graph or chart illustrates অথবা শোজ অথবা ডেসক্রাইবস। তো তুমি এখানে গ্রাফ অথবা চার্ট যেটাই লিখো লিখলা, এরপরে ইলাস্ট্রেটস লিখলা, অথবা তুমি ইলাস্ট্রেটস না লিখে শোজ লিখা অথবা ডেসক্রাইবস লিখলা। এরপর the main topic, যে মেইন টপিকটা মানে যে প্রশ্ন যেটা আসে সেটা লিখলা, যে টপিকটা আছে সেই টপিকটার নাম লিখলা। তারপর দেখো subject over the period start year to end year. তো এইখানে দেখো আমরা যে জিনিসটা পাচ্ছি সেটা হলো আমরা শুরুর লাইন বা প্রথম লাইন শুরু করবো এভাবে, the graph or chart illustrates অথবা শোজ অথবা ডেসক্রাইবস the main topic, এরপরে ওভার পিরিয়ড ফ্রম, এখানে অবশ্যই সাল থাকবে। যেমন আমরা দেখলাম 1990 সাল থেকে 2010 সাল, তাই না?
সো এখানে হচ্ছে এটা হচ্ছে ইন্ট্রোডাকশন বা প্রথম লাইন। তো আমি যদি তোমাদেরকে দেখাই, প্রথম লাইনটা এইভাবে করতে পারো, যে প্রশ্নটা ছিল the bar chart illustrates the changing attitude of young people towards pastimes from 1990 to 2010। So আমরা প্রথম সেন্টেন্সটা আশা করি এভাবে সবাই লিখতে পারবো। এবার দ্বিতীয় সেন্টেন্সটা যদি তুমি লিখতে চাও এভাবে লিখতে পারো যে overall the chart indicates a clear shift or trend, যে কোনো একটা লিখবা। তো এখানে দেখো, এখানে এই লাইনটা তুমি হুবহু লিখে দিবা। এরপর দেখো the highest activity ওয়াজ, দেখো হাইয়েস্ট অ্যাক্টিভিটি, তো তোমার এখানে প্রশ্নতে তো অবশ্যই দেওয়া থাকবে হাইয়েস্ট অ্যাক্টিভিটি কোনটার পার্সেন্টেজে। দেখো এখানে সবচেয়ে বেশি হচ্ছে 52%, তাই না? তাহলে এখানে তুমি লিখবা হাইয়েস্ট পার্সেন্টেজ হচ্ছে কি 52% ইন যেই সালে সেটা লিখবা। অ্যান্ড the lowest হচ্ছে যেটা থাকবে ওইটা, আমরা যদি দেখি লোয়েস্ট হচ্ছে 9%, এটা কত সালে ওই সালটা লিখবা। It highlights a rise in dash and fall in dash, তার মানে হচ্ছে এইখানে যেটা রাইজ হয়েছে, রাইজ হয়েছে কোথায় সেটা হলো আমরা যদি দেখি ওয়াচিং টিভিতে, আর যেটা সবচেয়ে কম ছিল সেটা হলো কি, খেয়াল করে দেখো, সেটা হলো আমাদের অনলাইনে। কোথায়? অনলাইনে। এটা দিলাম। এরপরে দেখো এবার তুমি ডেসক্রাইব করো 1990 সালে এটা এত পার্সেন্ট, দেখে দেখে লিখবা। 1990 সালে খেলাধুলা এত পার্সেন্ট, 1990 সালে এখানে ওয়াচিং টিভি এত পার্সেন্ট, অথবা হচ্ছে অনলাইন এত পার্সেন্ট লিখবা, 2000-এ লিখবা অ্যান্ড 2010-এ লিখবা, এগুলো দেখে দেখে তুমি বসায় দিবা, ঠিক আছে? এরপরে দেখো a comparison between activity A and activity B can be added. তো তুমি চাইলে এই দুই লাইন লিখতেও পারো, নাও লিখতে পারো, কারণ তুমি এইখানে যে পার্সেন্টেজগুলো লিখবা এটা লিখতে লিখতে তোমাদের কিন্তু অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? এরপরে খেয়াল করে দেখো লাস্ট তুমি লিখতে পারো সেটা হলো যে in conclusion the chart clearly shows main observation, মানে তোমার কাছে কি মনে হয়েছে, কোনটাতে বেশি হয়েছে এবং কোনটার তুলনায় কোনটা বেশি করেছে, এটা তুমি জাস্ট একটু বসায় দিবা। এরপর দেখো it reflects a shift in attitude অথবা ইন্টারেস্ট আর বিহেভিয়ার। যেমন দেখো এখানে অ্যাটিটিউড ছিল, তার মানে অ্যাটিটিউড এখানে চেঞ্জ আসছে। এরপরে তুমি হচ্ছে এখানে বিহেভিয়ার অথবা অ্যাটিটিউড যে কোনো একটা নিবা, ঠিক আছে, অথবা ইন্টারেস্ট নিবা। এরপর হচ্ছে গ্রুপ অফ পিপল বলতে কাকে বুঝিয়েছে, গ্রুপ অফ পিপল বলতে বুঝিয়েছে ওই যে ইউথ বিহেভিয়ার, যেহেতু ইয়াং জেনারেশন নিয়ে এখানে বলা আছে, ঠিক আছে, young people's changing attitude. So এই যে ফরম্যাটটা দিয়ে তুমি যদি লিখো তখন তুমি তোমার মতো করে যে overall the chart shows the watching TV became increasingly popular reaching the highest point, ওই যে তুমি তোমার মতো করে জাস্ট এইখানে আমরা যেভাবে লিখেছি সেভাবে করে তুমি দিয়ে দিবা। তার মানে এইখানে যে বিষয়টা আমরা পেলাম, যখন একটা সাল থাকবে কিন্তু হচ্ছে তিন রকম থাকবে। সো এই ক্ষেত্রে তোমার মাথায় রাখতে হবে যে এইখানের মধ্যে সর্বোচ্চকে কোন সালে কমেছে কোন সালে বেড়েছে, এটা তুমি হচ্ছে এখানে আইডেন্টিফাই করে সুন্দরভাবে লিখে দিবা, আর কিছুই না। জাস্ট গ্রাফ এন্ড চার্ট মানে হলো তুমি শুরুটা একটু ভালোভাবে করে মাঝখানে তুমি ইনফরমেশনগুলো দেখে দেখে বসায় দিবা এন্ড লাস্টে একটা কনক্লুশন দিবা, তুমি নাম্বার পেয়ে যাবা। আর যদি তুমি ভাই আবল তাবল একটা ফরম্যাট লিখে দিয়ে আসো তাহলে কিন্তু নাম্বার পাবা না, কারণ এইখানে তোমার যেই গ্রাফ আছে বা বার আছে, এগুলা অবশ্যই অবশ্যই কি ভ্যারি করে। ধরো একটার জন্য, ধরো এখানে যদি একটা থাকতো যে 2010 সালে একটা, 11 সালে একটা, 12 সালে একটা, এরকম একটা একটা থাকলে তোমার কিন্তু আলাদা লেখা থাকবে। সো এই লেখার ধরন বা ফরম্যাট আমাদের জানতে হবে। সো আমরা আশা করি প্রথম যেই টাইপ বা প্রথম যে প্রকারটা বা প্রথম যে ফরম্যাটটা সবাই আশা করি বুঝতে পেরেছি। সবাই বুঝতে পেরেছি কিনা একটু বলো। যদি বুঝতে পারো আমরা এখন দেখব দ্বিতীয়টা। এই যে দ্বিতীয়টা দেখো, প্রত্যেকটা সাল আলাদা আলাদা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু একসাথে ধরো 2010 সালে একসাথে তিনটা নাই কিন্তু। সো এই ক্ষেত্রে আমাদের আরেকটা টেকনিক ফলো করতে হবে। সো এই ক্ষেত্রে আমরা কি টেকনিক ফলো করতে পারি? এই ক্ষেত্রে তোমরা ইন্ট্রোডাকশন শুরু করতে পারো, the graph illustrates অথবা the graph reveals অথবা the graph provides অথবা graph deals, the graph shows, এটা দিয়ে শুরু করতে পারো। প্রথম লাইনটা যে কোনো একটা দিয়ে শুরু করবা। ধরো তোমাদের মধ্যে রহিম শুরু করছে the graph illustrates. করিম, ধরো তুমি করিম, তুমি শুরু করলা the graph reveals information about, the graph provides, যে কোনো একটা দিবা। এখানে ধরো তুমি দিলা এইটা, আরেকজন দিল এইটা, তাহলে টিচার বুঝবে না যে তুমি আসলে ফরম্যাট মুখস্থ করছো, ঠিক আছে? তো এখানে লিখলা যে বিষয়টা থাকবে, মানে যে প্রশ্নটা থাকবে এটা লিখবা, আর এরপরে সাল লিখবা, সর্বনিম্ন সাল আগে, সর্বোচ্চ সাল পরে। ধরো 1995, এরপরে 2010, সর্বোচ্চ এটা পরে যাবে, আর 1995 এটা হচ্ছে আগে যাবে, ঠিক আছে? তাহলে এখানে যদি সাল না থাকে তাহলে the graph illustrates অথবা রিভিলস অথবা প্রোভাইডস, ডিলস অথবা শোজ, এরপর যা বিষয়টা থাকবে, সাল লেখা দরকার নাই। সবাই প্রথম লাইনটা বুঝতে পেরেছো কিনা? আশা করি তোমরা সবাই প্রথম লাইনটা বুঝতে পেরেছো। ওকে, এবার প্রথম লাইন লেখার পরে সবাই লিখতে পারবা তো নাকি? সো যদি লিখতে পারো, এবার আসো দ্বিতীয় লাইন কিভাবে শুরু করবা। অ্যাকর্ডিং টু the statistics, যে পরিসংখ্যান অনুযায়ী, the graph shows অথবা ইলাস্ট্রেটস অথবা ইন্ডিকেটস, যেটা মন চাই দিবা, যে কোনো একটা দিবা। The graph shows that the result of dash, ধরো যে কোশ্চেনটা আসলো এখানে লিটারেচি রেট বা যেটাই আসুক, এই টপিকটা লিখলা, এরপর লিখলা is different. From the graph we can see that, আমরা দেখতে পারি the highest rate, যে হাইয়েস্ট রেটটা থাকবে, ধরো এখানে আমাদের হাইয়েস্ট রেট এখানে কত আছে, এখানে দেখছো 56.8 আছে, সো হাইয়েস্ট রেট লিখলা। এরপর দেখো এটা কত সালে সেটা লিখবা। On the other hand the lowest rate, lowest rate যেটা সেটা লিখলা। ধরো এখানে সবচেয়ে লোয়েস্ট রেট হলো 38%, এটা 1995 সালে, 1995 সালে লিখলা। এরপর দেখো there is a noticeable or remarkable difference between the highest rate and the lowest rate. তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হয় নোটিসেবল লিখবা অথবা হচ্ছে রিমার্কেবল লিখবা। এরপরে দেখো কি বলেছে, এই হাইয়েস্ট রেট এবং the lowest রেটের যে ডিফারেন্সটা আছে, এই দুইটার ডিফারেন্স মাইনাস করবা। এই দুইটার ডিফারেন্স কি মাইনাস করবা। The difference is সর্বোচ্চ থেকে সর্বনিম্ন, ধরো 56 পেলাম আমরা আর 38 পাইলাম, এই দুইটার মাইনাস করে এই যে এখানেটা বসায় দিবা, the highest rate and lowest rate, এই দুইটা সুন্দরভাবে বসিয়ে দিবা, শেষ। তার মানে দেখো খুব ইজিলি তোমরা বুঝতে পারবা যে আমাদের যদি এরকম থাকে তাহলে প্রথম লাইন লিখলাম, যে কোনো একটা লিখবা, এরপর দেখো দ্বিতীয় লাইন শুরু করবে according to the statistics the graph shows অথবা illustrates or indicates that the result of dash is different. From the graph we can see that the highest rate লিখলা, তারপর হচ্ছে লোয়েস্ট রেট লিখবা। তার মানে হচ্ছে দেখো প্রথম লাইনটা লিখলা যে ডিফারেন্ট, তাদের রেজাল্টটা হচ্ছে ডিফারেন্ট। এরপরে হাইয়েস্ট রেট, এই গ্রাফের হাইয়েস্ট রেট হচ্ছে এইটা, এই গ্রাফের লোয়েস্ট রেট হচ্ছে এইটা। এবার হাইয়েস্ট রেট এবং লোয়েস্ট রেট এই দুইটা মাইনাস করে দিবা, মাইনাস করে বসায় দিবা, ঠিক আছে? সো আশা করি তোমরা এই দ্বিতীয় পর্বের কাজটা তোমরা লিখতে পারবা। এবার দেখো we have seen that যে বিষয়টা থাকবে have oblique has অথবা হ্যাড ইনক্রিজড অথবা decreased, ups and downs in the time being. দেখো এটা কিন্তু আপস এন্ড ডাউন হয়, কোন সালে বাড়ছে কোন সালে কমছে। দেখো আমি যদি তোমাদেরকে দেখাই যে এইখানে এটা 38 ছিল, আবার 56 হয়ে গেছে, আবার এটা কমে গেছে, আবার হচ্ছে এটা কমে গেছে, আবার এটা বেড়ে গেছে। তার মানে আপস এন্ড ডাউনস। তাহলে তুমি যে কোনো একটা লিখবা যে ups and downs in the time being. তাহলে তুমি এখানে have, has, had, increase অথবা ডিক্রিজ অথবা আপস এন্ড ডাউনস যে কোনো একটা লিখবা। এবার দেখো ইন ড্যাশ মানে অমুক সালে the percentage of dash rises. এবার তুমি কোন সালে বাড়ছে কোন সালে কমছে এগুলা তুমি দিলা। যেমন নেক্সট ইয়ার এটা কমে গেছে অথবা নেক্সট ইয়ার এটা বেড়ে গেছে। যেমন এখানে দেখো আমরা যদি দেখি 1995 সালে এটা এত ছিল, এটা পরের বছর আবার কি রাইজ হয়েছে, এর পরের বছর আবার কি ডিক্রিজ হয়েছে, এর পরের বছর আবার কি ডিক্রিজ হয়েছে, পরের বছর আবার কি রাইজ হয়েছে। তো তুমি রাইজ আর ডিক্রিজ এগুলা লিখতে থাকবা। রাইজ মানে কি বাড়া আর ডিক্রিজ মানে কি কমা। এরপরে দেখো ইন the ইয়ার মানে যেই সালটা মানে সর্বোচ্চ সাল যেটা ওইটাতে লিখবা was recorded that was highest percentage of the graph. Okay, আচ্ছা, তো finally analyzing the survey it can be said that the day is not far away, any every person will show positivity. যদি পজিটিভ বিষয় থাকে তাহলে পজিটিভিটি দিবা, আর যদি নেগেটিভিটি থাকে, ধরো হচ্ছে নিরক্ষরতা, সাক্ষরতার হার বাড়লে এটা কি হয় পজিটিভিটি, নিরক্ষরতা বাড়লে সেটা কি হয় নেগেটিভিটি, ঠিক আছে? ধরো রোড অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট বাড়লে হচ্ছে কি নেগেটিভ, আর কমলে হচ্ছে কি পজিটিভ। সো তুমি দেখলে বুঝতে পারবা এবং বসায় দিবে এটা। এন্ড then আমরা আশা করি এভাবে সুন্দরভাবে লিখতে পারবো। যেমন ধরো আমি এখানে যেটা পড়ালাম সেটা এখন আমি অ্যাপ্লাই করব। সো আমরা বলেছিলাম প্রথম the graph deals with, ওই যে আমরা বললাম এখানে ডিলস উইথ দিতে পারো, শোজ দিতে পারো, ইলাস্ট্রেটস দিতে পারো। The literacy rate of Bangladesh from 1995 to 2010 দিলা প্রথম সেন্টেন্স। এবার প্রথম সেন্টেন্সের পরে দেখো অ্যাকর্ডিং টু the statistics, এখানে কমা হবে, the graph shows অথবা ইলাস্ট্রেটস অথবা indicates the result of the literacy rate of Bangladesh from 1995 to 2010 is different. ওই যে শুরুতে বলবা কি ডিফারেন্ট এটা। এরপরে দেখো from the graph we can see that the highest rate, এখানে হাইয়েস্ট রেট বসাবা। এরপরে অন the other hand দিয়ে তুমি হচ্ছে লোয়েস্ট রেট বসালা, দেখো আমরা বসালাম। এরপরে দুইটার মধ্যে একটা নোটিসেবল ডিফারেন্স আমরা পাইলাম, একটা হচ্ছে 38% আর একটা হচ্ছে 56%। এরপরে খেয়াল করে দেখো The difference is, এবার দুইটা মাইনাস করে দিবা, ওই যে বললাম 56 থেকে 38 মাইনাস করে দিবা, দিলাম। এরপর দেখো the highest and the lowest রেটের আমরা পার্সেন্টেজ দেখানোর পরে বা পার্থক্য দেখানোর পরে we have seen that in the year 1995 only এত পার্সেন্ট পিপল বাংলাদেশ লিটারেচার। এবার তুমি তোমার মতো করে হালকা একটার পর একটা বসায় দিলা, একটার পর একটা বসিয়ে দিবা। আর সর্বোচ্চ সাল যেটাতে হয়েছে 2010 সালে, এই যে ইট রিচড 56.8% বসায় দিলা। অ্যান্ড then last হচ্ছে তুমি তোমার মতো করে পজিটিভিটি থাকলে পজিটিভ দিবা, আর নেগেটিভ থাকলে অবশ্যই এটা কি, যেহেতু আমাদের লিটারেসি রেট এটা অবশ্যই কি পজিটিভ না নেগেটিভ তুমি নিজে ভালো করে জানো। লিটারেসি রেট এটা অবশ্যই আমাদের জন্য পজিটিভ, আর ইলিটারেসি রেট নিরক্ষরতা এটা আমাদের জন্য নেগেটিভ। সো লিটারেসি রেট এটা যদি বাড়ে এটা আমাদের জন্য পজিটিভ, আর এটা যদি কমে তাহলে আমাদের জন্য নেগেটিভ। সো এটা তুমি পজিটিভিটি দিয়ে শেষ করে দিবা। ওকে, আচ্ছা, first paper English first paper text book, এটা যে কত ইম্পর্টেন্ট তুমি নিজেও বুঝতে পারবা না। কয়দিন পরে যখন পরীক্ষায় যাবা, যখন তুমি অ্যাডমিশন দিবা, তখন বুঝতে পারবা যে টেক্সট বুকটা কত ইম্পর্টেন্ট। সো এই টেক্সট বুক নিয়ে একটা জোস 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 একটা বই, এটা অনেকের কাছে মনে হতে পারে হ্যাঁ এটা বোর্ড বইটা, অনেকের কাছে মনে হইতে পারে যখন তুমি যখন বোর্ড বইটা তুলবা, তোমাদের টেক্সট বইটা যখন খুলবা, তখন দেখবা যে এরকম system, unit 1 educational life and lesson একবার সেম আছে। বাট মজার ব্যাপার হচ্ছে এই যে প্যারটস টেইলের once upon a time there lived a bird, it was unlettered, just একটু স্যাম্পলটা দেখো, তোমাদের বই নিতে হবে এরকম না, জাস্ট তোমরা একটু খেয়াল করে দেখো, স্ক্রিনশট দিয়ে রাখো, স্ক্রিনশট দিয়ে রাখো। দেখো once upon a time adverbial phrase, there lived, lived ভার্বের past form, article a, bird হচ্ছে নাউন পাখি। এবার দেখো ইট, ইট মানে এটি, এটা একটা প্রোনাউন, ওয়াজ অক্সিলারি ভার্ব ছিল, এই যে আনলেটার্ড, আনলেটার্ড হচ্ছে কি অ্যাডজেক্টিভ, অশিক্ষিত, অশিক্ষিত এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে। ইট স্যাং, খেয়াল করে দেখো ইট স্যাং এটা ভার্বের পাস্ট ফর্ম। তারপরে দেখো but conjunction, could not, could not হচ্ছে কি মডাল ভার্ব, এই যে মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে, তাই দেখো মডাল ভার্ব নেগেটিভ, এরপর রিসাইড হচ্ছে ভার্ব। এরপরে দেখো আ ওয়ার্ড, এই যে আর্টিকেল, ওয়ার্ড হচ্ছে দেখো ওয়ার্ড হচ্ছে নাউন, অফ হচ্ছে প্রিপোজিশন, স্ক্রিপচার এটা হচ্ছে শাস্ত্র বা ধর্মগ্রন্থ, এটার অর্থ হচ্ছে এই যে ধর্মগ্রন্থ বা শাস্ত্র, এটা হচ্ছে নাউন। প্রত্যেকটা ওয়ার্ড এইভাবে দেওয়া। শুধু কি তাই, খেয়াল করে দেখো ফার্স্ট পেপারে আমি মনে করি এটা বাংলাদেশের প্রথম কোনো ইংলিশ টেক্সট বুকের বই যেটা একেবারে প্রত্যেকটা ওয়ার্ড ভেঙে ভেঙে পার্টস অফ স্পিচ অ্যানালাইসিস এবং ভেঙে ভেঙে তোমাদের সেগুলো দেওয়া আছে। এবার দেখো মজার ব্যাপার, এই অংশটুকু থেকে ধরো এই যে অংশটুকু থেকে যেগুলো একটু কঠিন ওয়ার্ড, যেমন এখানে আনলেটার, ডিভোর, ডেলিভারেটেড, ইগনোরেন্স, ক্রিয়েচার, এগুলো কঠিন ওয়ার্ড, তাই না? এই যে কঠিন ওয়ার্ডগুলো আছে, এই কঠিন ওয়ার্ডগুলোর সিনোনিম এবং অ্যান্টোনিম, তোমরা অনেকে সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে অনেক টেনশনে থাকো, তাই না? এই যে সিনোনিম এবং অ্যান্টোনিম আছে খুব সুন্দরভাবে, এই যে আনলেটার অর্থ অশিক্ষিত, এটার সিনোনিম ইলিটারেট, আনএডুকেটেড এবং অ্যান্টোনিম হচ্ছে লিটারেট, এডুকেটেড। সো এখানে প্রত্যেকটা জিনিস দেওয়া। শুধু কি তাই, আবার পরের অংশ দেখো এইভাবে same, a goldsmith set to work on a gilded cage, এখানে দেখো এই প্রত্যেকটার কি আছে আলাদা আলাদা করে সুন্দরভাবে দেওয়া আছে। এরপরে মজার ব্যাপার হলো তোমাদের এইচএসসিতে প্যাসেজ আসে, মডেল কোয়েশ্চেন আছে। এই যে মডেল কোয়েশ্চেনের জন্য তোমরা আলাদা আলাদা বই কিনো। মডেল কোয়েশ্চেন এই প্যাসেজ থেকে, এই যে once upon a time there lived a bird, এই প্যাসেজ থেকে তোমার মডেল কোয়েশ্চেন দেওয়া আছে। এমসিকিউ কি আসে, আনসারিং কোয়েশ্চেন কি আসে, ফ্লো চার্ট কি আসে, এবং তোমাদের রিয়ারেন্স থেকে শুরু করে উইথ ক্লু উইদাউট ক্লু যত টপিক আছে এবং তোমাদের রাইটিং পার্টের যতগুলো টপিক আছে এখানে সব দেওয়া আছে। এই যে এখানে দেখো তোমাদের আনসারগুলো, এই কোয়েশ্চেন আনসার এগুলো সুন্দরভাবে দেওয়া আছে। তার মানে একটা বইতে ইংলিশ ফার্স্ট পেপার তোমার ডান। প্রত্যেকটা জিনিস এমনভাবে দেওয়া তোমরা নিজেরাই বুঝতে পারবে, নিজেরাই বাসায় পড়ে নিজেদেরকে অনেক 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 বেশি ইমপ্রুভ করতে পারবে। সো যেটা বলছিলাম যে আমাদের বই ইংলিশ সেকেন্ড পেপারের জন্য তোমরা শিওর A+ বইটা নিবা, আর ভালো লাগলে নিবা। আমি তোমাদেরকে তো পিডিএফটা জাস্ট দেখালাম, তোমরা স্ক্রিনশট নাও, এভাবে বড় বড় করে দেখো, যদি তোমাদের ভালো লাগে এবং এরকমই একটা যদি বই চাও তাহলে তোমরা অবশ্যই রকমারিতে অথবা আমাদের I education পেজে তোমরা নক করে কি করে ফেলতে পারবা, সংগ্রহ করতে পারবা। সো সংগ্রহের জন্য আমি আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা 01, এইটা আমাদের যারা I education page থেকে সরাসরি নিতে চাও একটু কম টাকায় পাবা এখান থেকে নিলে, 01987446460। সো এই নাম্বারে তুমি নক দিয়ে হোয়াটসঅ্যাপ করবা, হোয়াটসঅ্যাপ করে তুমি হচ্ছে এইখান থেকে নিয়ে যেতে পারবা। সো আশা করি এইভাবে পারবা। অ্যান্ড then last হচ্ছে আরেকটা মডেল, সেটা হলো পাই চার্ট। সেটা হলো কি? Pie chart. আসো খেয়াল করে দেখো। তো পাই চার্ট দেখে তোমাদের ক্ষুধা লাগিয়ে যেতে পারে। সেটা হলো পাই চার্ট হচ্ছে দেখতে এই পিৎজা, ধরো একটা পিৎজা কিনলাম, এই পিৎজা কেনার পরে ধরো আমরা পাঁচজন বন্ধু গেলাম, আমাদের মধ্যে ধরো আমি হচ্ছে পেটুক বন্ধু, আমি এরকম করলাম, খাও মাও খাও, আমি এত পার্সেন্ট খেয়ে ফেললাম, এতটুকু খেয়ে ফেললাম। আরেক বন্ধু একটু কম খায়, ও খাইলো এতটুকু। আমার মতো আরেকটা বন্ধু আছে যে কিনা আমারও মানে না, যে এতটুকু খেয়ে ফেলছে। তাহলে একজন, দুইজন, তিনজন, চারজন, আর আরেকটা বন্ধু হালকার উপর একটু পাইছে, এই যে। সো এইখানে পাই চার্ট হলো যে এরকম একটা পুরো অংশ থেকে আলাদা আলাদা করে ভাগ করবে। সো যেটা আমি তোমাদেরকে শুরুতে দেখিয়েছিলাম, তোমাদের মনে পড়ার কথা, আমি যদি দেখাই, এই যে এরকম একটা দেখালাম যে একটা মানুষের ফ্যামিলিজ হাউসহোল্ড ইনকাম, যে আয় হয় সে আয়টা ডিফারেন্ট ক্যাটাগরিতে কি করে, সে হচ্ছে যেমন ব্যয় করে, এখানে ফুডের জন্য 25% ব্যয় করে, ক্লথসের জন্য 13% ব্যয় করে, শিক্ষার জন্য 22% ব্যয় করে, পাওয়ারের জন্য 5% করে, ট্রান্সপোর্টের জন্য 12% করে, আদার্সের জন্য 8% করে, সেভিংসের জন্য 15% করে। সো তার যেই 100% ইনকাম তিনি হচ্ছেন এভাবে এক্সপেন্সগুলো বিভিন্ন ক্যাটাগরিতে খরচ করে থাকেন। সো এখন বিষয়টা হলো এই যে পাই চার্ট, এটার লেখার একটা টেকনিক আছে। আমি তোমাদের তিনটা টেকনিক পড়াচ্ছি, এগুলা পড়লে এনাফ, যতগুলা তুমি লিখতে চাও লিখতে পারবা, বাট এক ফরম্যাটে এক টেকনিক দিয়ে লিখতে যাও না ভাই বোনেরা। আমি জানি তোমরা আমার স্টুডেন্ট, আমি মনে প্রাণে বিশ্বাস করি তোমরা ভালো নম্বর পাওয়ার জন্য তোমরা পড়তেছো। সো ভালো নাম্বার বলতে A+, এখানে আমি তোমাদেরকে পাশ করাতে চাই না, A+ পাবা কিভাবে সেটা তোমাদেরকে দেখাতে চাই। সো সেভাবেই কিন্তু তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। সো আসো, এটার জন্য আমি যদি একটা তোমাদেরকে সিস্টেম বা ফরম্যাট দেখাই, খুব ইজি। The pie chart শুরু করবা, প্রথম line the pie chart symbolizes দিতে পারো, ইলাস্ট্রেটস দিতে পারো, ডিসপ্লেস দিতে পারো। এরপরে যে কোশ্চেনটা আছে টপিকটা লিখলা, ঠিক আছে? এরপর দেখো, the pie chart shows several types of percentage and it is separate into how many portions are there. মানে হলো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে পাই চার্টটা কয়েকটা স্টেজ দেখা যায়, যে এখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা সেপারেট অংশ আছে। তাহলে তুমি এভাবে লিখতে পারো যে তোমার এইভাবে হবে, যে এইভাবে হবে সেপারেট ইনটু ওই যে পোর্শন, 7 পোর্শনস। তুমি কি লিখবা? 7 পোর্শনস। তাহলে পোর্শনস নেম, এক নাম্বার পোর্শন ধরো আমরা লিখলাম ফুড, দুই নাম্বার হচ্ছে ক্লোথস, তিন নাম্বার হচ্ছে এডুকেশন, চার নাম্বার হচ্ছে পাওয়ার, চার নাম্বার ট্রান্সপোর্ট, পাঁচ নাম্বার এইটা সেভিংস এইটা। তাহলে তুমি এইভাবে লিখো, এটা লিখলাম। আর introduce through the pie chart, it gives us a crystal clear idea. তো লাস্টের লাইনটা এভাবে লিখবা, it gives us a crystal clear idea about, ওই যে টপিকটা আছে সেই টপিকটা লিখবা। টপিকটা কি? আমরা যদি কোয়েশ্চেনটা দেখি যে the percentage of a family's household income distributed into different categories. Okay, এবার আমরা দ্বিতীয় অংশটুকু যাব। We can observe that the maximum percentage. তাহলে তুমি সবার আগে সর্বোচ্চটা লিখবা। সর্বোচ্চটা কোথায় দেখো, আমরা যদি দেখি এই প্রশ্নে সর্বোচ্চ হলো খাবারে 25%, তাহলে আমরা 25% লিখবো। এরপর দেখো while the lowest percentage is, এখানে তুমি লোয়েস্টটা লিখবা। লোয়েস্ট দেখো, লোয়েস্ট কি হচ্ছে? লোয়েস্ট দেখছি আমরা এখানে power 5%। It signifies that largest component মানে হচ্ছে food, food has a significant impact on ওই যে যেটা আছে সেটা লিখলাম যে অংশটা। Furthermore the pie chart displays additional data. এরপরে বাকি যে ডেটাগুলো থাকে যে তোমার এডুকেশনে কত পার্সেন্ট হয়, তারপরে হচ্ছে তোমার যদি দেখো এখানে পাওয়ারে কত হয়, সেভিংসে, একটার পর একটা এভাবে লিখতে পারো। 25-এর পরে কে আছে? 25-এর পরে এডুকেশন সেকেন্ড হাইয়েস্ট, তারপরে দেখো সেকেন্ডের পরে আছে সেভিংস, এটা হচ্ছে 15%, ক্লোথস হচ্ছে 13%, ট্রান্সপোর্ট হচ্ছে 12%, তারপর হচ্ছে আদার্স হচ্ছে 8% আর পাওয়ার হচ্ছে 5%। তো এই যে এগুলা একটার পর একটা লিখবা, লিখলেই তোমার এখানে চলে আসছে, শেষ। এরপরে তুমি ফাইনালি অথবা ultimately the final phrase we find that এত নাম্বার, এত পার্সেন্ট এত, আর এত সবচেয়ে বেশি যেটাতে খরচ হয় সেটা লিখবা, আর সবচেয়ে কম যেটা খরচ হয় এটা লিখে শেষ করে দিবা, শেষ, খেলা এখানেই শেষ। সো আমি তোমাদের যদি দেখাই এই যে এটা যে প্রশ্নটা আসছিল, তুমি এভাবে শুরু করতে পারো যেটা আমরা চেয়েছিলাম, the pie chart symbolizes, এখানে আমরা ইলাস্ট্রেটস না দিয়ে আমরা দিলাম symbolizes the distribution of a family's household income into various categories. এই যে টপিকটার নাম লিখলাম, শেষ, প্রথম লাইন। এরপর দেখো this pie chart shows several types of percentages, কয়েকটা পার্সেন্টেজ দেওয়া আছে, and it is separated into 7 portion. ওই যে বললাম আমরা 7 পোর্শন দেখলাম, 7 পোর্শনের পরে food, clothes, education, power, transport, others and savings are introduced through the pie chart. আমরা প্রথম অংশটা লিখে ফেললাম। এবার আসো, we can observe that the maximum percent 25% food, তাই না? আর লোয়েস্ট হচ্ছে কি 5% ইন পাওয়ার।
এবার তার মানে যেহেতু সর্বোচ্চ ফুড, তার সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট আছে অথবা ইফেক্ট আছে, যেটা লিখবা। এরপরে দেখো, এরপরে একটার পর একটা, সেকেন্ড হচ্ছে আমরা 22%, তারপরে থার্ড, ফোর্থ, এভাবে একটার পর একটা লিখলেই তোমার মোটামুটি অনেক বড় হয়ে যাবে। অ্যান্ড then তুমি লাস্টে লিখবা it seem like that family allocates a considerable portion essential need like food and education, মানে সবচেয়ে বেশি যেই ক্যাটাগরিতে সেগুলা দিয়ে তুমি শেষ করে দিবা, ডান। তার মানে এইখানে ভাইয়া যদি এভাবে লিখো তোমাকে কি নাম্বার কেটে দিবে? না, এভাবে লিখলেই তুমি নাম্বার পাবা, আর যদি এভাবে না লিখো তাহলে নাম্বার পাবা না। সো আমি মনে করি তোমাদেরকে এই যে গ্রাফ অ্যান্ড পাই চার্টের তোমাদের যেখানে যেখানে যেভাবে প্রশ্ন আসার সম্ভাবনা আছে সেভাবে কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। সো Graph & Chart আসলে তোমরা অবশ্যই অবশ্যই খুব ভালো করতে পারবা, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। সো আশা করি সবাই বুঝতে পেরেছো, তাই না? তোমরা যারা আমাদের ক্লাস করো, যারা আমাদের ক্লাসগুলো পছন্দ করো, তোমাদের জন্য মিশন এ প্লাস, যারা 27 ব্যাচের রয়েছে তাদের জন্য আমাদের মিশন এ প্লাস ব্যাচ, যেখানে তোমাদের বাংলা, ইংরেজি, আইসিটি গ্রুপের প্রত্যেকটা সাবজেক্ট, মানে এক কোর্সে হিউম্যানিটিজ বা মানবিকের সকল সাবজেক্ট পেয়ে যাবা মাত্র 2999 টাকায়, এবং সেখানে তোমাদের একবারে 27 পর্যন্ত তোমরা ক্লাসগুলো পাবা, এবং সেখানে ক্লাস, রেকর্ডেড, আর্কাইভ যা যা আছে সব কিছু তোমরা এখানে পেয়ে যাবা। ঠিক তেমনি যারা কামব্যাক করতে চাও, HSC 26 কিন্তু কামব্যাক করতে চাও, তোমরা অনেকে আছো সময় নষ্ট করে দিয়েছো, এখন বুঝে উঠতে পারছো না কিভাবে শেষ করবা, তোমরা আবার নতুনভাবে শুরু করতে পারো, নতুনভাবে আমাদের এই যাত্রা শুরু করতে পারো। আমাদের এই নতুন কোর্সটি শুরু হবে তোমাদের গ্রুপ সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেক সাবজেক্টের রেকর্ডেড এবং লাইভ সহ আমাদের এই কোর্সটি মাত্র 2499 টাকায়। ডিসকাউন্টে ভর্তি হতে পারবা, যে যত তাড়াতাড়ি ভর্তি হতে পারো, জাস্ট I এডুকেশনের পেজে নক দিবা, পেজে নক দিয়ে হচ্ছে ভর্তি হয়ে যাবা। এখন অনেকে বলে ভাইয়া আমাদের কমার্সের জন্য কিছু নাই। এই যে যারা কমার্সের রয়েছে তোমাদের কমার্সের জন্য বাংলা, ইংরেজি, আইসিটি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, যেগুলো যেগুলো আছে, মার্কেটিং, সব কিছু পেয়ে যাবা। সাথে তোমাদের অনেকের অর্থনীতি আছে, এই অর্থনীতি তোমরা পেয়ে যাবা লাইভ ক্লাস 25টি, এবং এই ক্লাসে তোমাদের ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার প্রত্যেকটা ক্লাস আমরা এমনভাবে অ্যানালাইসিস করে পড়াবো যেন তোমরা নিজেরাই কামব্যাকের গল্প তৈরি করতে পারো, এবং তোমাদের এই কামব্যাকের গল্পে আমরা তোমাদের সারথি হিসেবে থাকতে চাই। এইটা যারা 27 রয়েছে তাদের জন্য 2999 টাকা, আর যারা হচ্ছে HSC 26-এর তারা হচ্ছে 2499 টাকায় কোর্স করতে পারবা। সো 27-এর কিন্তু একবারে HSC 27 পর্যন্ত তোমরা এই ক্লাসগুলো পেয়ে যাবা, এবং যারা কামব্যাক কোর্স বা 26-এর রয়েছে তোমরা কিন্তু তোমাদের পরীক্ষার পর্যন্ত এই ক্লাসগুলো পেয়ে যাও, আমাদের সাপোর্টগুলো পেয়ে যাবা। অ্যান্ড then যারা শুধু ইংরেজি পড়তে চাও, তোমাদের এই যে দেখালাম আমাদের যে বইটা আছে শিওর এ প্লাস বইটা, এই বইটা ফ্রি পেতে চাও, মাত্র প্রথম 300 জনকে আমরা দিব। এই যে এই বইটা ফ্রি পেতে চাও, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স, অনেকে বানিয়ে বানিয়ে লিখতে পারো না, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স যারা ফ্রি পেতে চাও, এবং ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের ফুল কোর্স, একবারে সবগুলো ক্লাস, তোমাদের যে যে টপিকগুলো আছে সবগুলো টপিক যাও, শুধু আমার এখানে কিন্তু আমাদের অনেক টিচার আমরা থাকবো, বাট শুধু আমার যারা ক্লাস করতে চাও তারা ইংরেজি কোর্সটা নিতে পারো। এবং এই কোর্সের কিছু ক্লাস হয়ে গেছে, তোমরা রেকর্ডেড বা আর্কাইভ পেয়ে যাবা, আর যে গিফট আছে বইটা গিফট পেয়ে যাবা, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা ফ্রি পেয়ে যাবা। তো এগুলো পাওয়ার জন্য তোমাদের কিছুই করতে হবে না, জাস্ট হচ্ছে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা I education পেজে নক দিতে পারো। আমি মনে প্রাণে বিশ্বাস করি যাদের এইচএসসিতে টেনশন আছে যে ভাইয়া কি করব না করব, জাস্ট একটা কথা মনে রাখো, আমরা তোমাদের জন্য দিন রাত পরিশ্রম করে যাব। তোমরা জাস্ট আমাদের উপর বিশ্বাস রাখতে পারো, আস্থা রাখতে পারো। যারা সায়েন্সের রয়েছে, সায়েন্সেরও আমাদের কোর্স রয়েছে, মিশন A+ course রয়েছে, তোমরা সেমভাবেও প্রত্যেকটা কোর্সে তোমরা আমাদের সকল সাবজেক্টই পেয়ে যাবা। সো আশা করি অনেক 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 বেশি ভালো করতে পারবা। আমরা ইনশাল্লাহ তোমাদের জন্য অনেক বেশি পরিশ্রম করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।